ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি দেখো তোমাদের কষে দেখি 14-র যে জ্যামিতিক চিত্রগুলো আছে সেগুলো বুঝিয়ে দিচ্ছি। দেখো এক নম্বরে আছে নিচের ছবির মধ্যে ছেদ বিন্দু খুঁজি ও লিখি। এখানে দেখো যে চিত্রগুলো দেওয়া আছে DEF, এই চিত্রগুলোর ছেদ বিন্দু আমরা খুঁজে বের করব। দেখো এখানে আমি তোমাদের বলছি যে DEF এই চিত্র ছেদ বিন্দু, দেখো ডির দাগটা যদি এই পর্যন্ত আসতো, আবার এফ এর দাগটা যদি আমরা এই অবধি বাড়িয়ে দিতাম তাহলে ছেদবিন্দু কোথায় হতো? এই জায়গাটায়, তাই না? ইটাকে বাড়ালাম আমরা, এফটাকে বাড়ালাম, ছেদবিন্দু হলো এখানে, তার মানে ডি একটা ছেদবিন্দু হলো। আবার এখানে যদি আমরা ই এর দাগটা এফটা আরেকটু বাড়িয়ে দিই, আবার ডি থেকে যেই দাগটা আসছে সেটাও যদি বাড়িয়ে দিই তাহলে এখানে ছেদবিন্দু এফ হলো। আবার এইদিকে এই দাগটা বাড়ালাম, এই দাগটা বাড়ালাম, এখানে ই হলো। তার মানে আমরা ছেদবিন্দু বুঝেই নিলাম যে DEF হলো ছেদবিন্দু। তাহলে দেখো আমি লিখেছি এক নং ছবিতে ছেদবিন্দুগুলি DEF। এবার দুই নং চিত্রেও ঠিক একইভাবে, এখানে ছেদবিন্দু বলতেই এই দাগটা যদি আমরা এইদিকে বাড়াতাম, এটা বাড়াতাম, তাহলে এখানে পি আমাদের একটা ছেদবিন্দু পাওয়া যেত। আবার এই দাগটা আমরা এইদিকে বাড়িয়ে দিতাম, আর এর দাগটা বাড়িয়ে দিতাম, তাহলে এস একটা ছেদবিন্দু, সেই রকমই কিউ একটা ছেদবিন্দু, আর একটা ছেদবিন্দু, এবং টিও কিন্তু একটা ছেদবিন্দু। কারণ দেখো QS আর PR এই দুটোকে ছেদ করেছে এই যে টি বিন্দুতে, তাই না? তাহলে টিও একটা ছেদবিন্দু হচ্ছে। তাহলে দেখো দুই নং ছবিতে ছেদবিন্দুগুলি হলো P, Q, R, S ও টি। এবার তিন নং ছবিতে দেখো ঠিক একইভাবে A, B, C, D এগুলো সব ছেদবিন্দু আমরা পাচ্ছি। তাহলে দেখো তিন নং ছবিতে ছেদবিন্দুগুলি হলো A, B, C, D। এবার চার নং ছবিতে দেখো, চার নং ছবিতেও যদি আমরা দেখি তাহলে দেখো এখানে আমাদের ছেদবিন্দু কোনটা হচ্ছে? এখানে দেখো এই এনটা এইদিকে বাড়ালে আমরা আরও এতটা সোজা গেলে এতটা বেড়ে যেত, এই দাগটা এখানে আরও বেড়ে যেত, তার মানে এই এল বিন্দুতে একটা ছেদ করেছে, তাই না? আবার এখানে আমরা যদি এটা বাড়িয়ে দিই, অনেকটা বাড়িয়ে দিতে পারি, আবার ওর দাগটাকে এতটা বাড়িয়ে দিতে পারি, তাহলে এখানে কেতে একটা ছেদ করেছে। আবার এই দাগটা আমরা এইদিকে বাড়িয়ে দিতে পারি, আবার এই দাগটা এইদিকে বাড়িয়ে দিতে পারি, তাহলে ওতে একটা ছেদ করেছে, তাই তো? আবার এই দাগটা আমরা এইদিকে বাড়িয়ে দিলাম, এই দাগটা এইদিকে বাড়িয়ে দিলাম, তার মানে এম এ একটা ছেদ করেছে। তার মানে আমরা কি পেলাম যে আবার এখানে একটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলাম, এখানে এন এ ছেদ করেছে। তাহলে দেখো চার নং ছবিতে ছেদবিন্দুগুলি হলো K, L, M, N, O। বুঝতে পেরে গেছো? তাহলে দুইয়ের দাগে দেখো বলেছে নিচের প্রতিটি ছবিতে সরল রেখাংশ ও রশ্মি খুঁজি ও লিখি। হ্যাঁ, এখানে সরল রেখাংশ ও রশ্মি, তাহলে আমাদের আগে জানতে হবে সরল রেখাংশ কাকে বলে আর রশ্মি কাকে বলে। তাহলে আমরা খুব সহজে জেনে নিতে পারবো কোনটা সরল রেখাংশ আর কোনটা রশ্মি, তাই না? দেখো, সরল রেখাংশ হলো যে সরল রেখায় নির্দিষ্ট প্রান্ত বিন্দু আছে, যে সরল রেখায় নির্দিষ্ট দুটি প্রান্ত বিন্দু আছে তাকে সরল রেখাংশ বলে। মানে দুদিকেই দুটো প্রান্ত বিন্দু থাকবে। দেখো এ বি একটা সরল রেখাংশ। আর রশ্মি কি? রশ্মি হচ্ছে যে রেখাগুলোর একটি প্রান্তবিন্দু আছে কিন্তু অপর প্রান্তবিন্দু নেই, এই রকম রেখা হলো রশ্মি। যেমন এখানে এই চিত্রটা আমি করেছি, দেখো এখানে প্রান্তবিন্দু আছে আর এদিকে অ্যারো দিয়েছি, মানে এদিকে আরো অনেকটা যেতেই পারে, সেই জন্য এটার প্রান্তবিন্দু নেই। তাহলে এই চিত্রটি হয়ে গেল আমাদের একটি রশ্মি। আমরা যদি এই দুইয়ের দাগের চিত্রগুলো দেখি, তাহলে দুইয়ের দাগের চিত্রর এখন আমরা যদি এই দুইয়ের দাগের চিত্রগুলো দেখি, তাহলে প্রতিটি চিত্রের আমরা কি বের করব এখানে? সরল রেখাংশ ও রশ্মি। তাহলে দেখো প্রথম চিত্রে আমরা কিভাবে করতে পারি, এক নং চিত্রে এক্স ওয়াই, এদিকে একটা কি আছে রশ্মি, আর এক্স জেড, এই দুটো কিন্তু আমাদের রশ্মি হয়ে গেল, তাই না? এবার দুই নং চিত্রে দেখো এখানে এ ডি, এটি কি হবে আমাদের? এডি হয়ে গেল একটি রশ্মি। আবার বিসি, বিসিও হয়ে গেল রশ্মি, কিন্তু এবি, এবি কিন্তু আমাদের সরল রেখাংশ। কেন? কারণ এখানে দেখো দুটো প্রান্ত বিন্দু আছে। আবার এডি, এই যে ডট দেওয়া আছে, এডিও কিন্তু আমাদের সরল রেখাংশ। আবার বিসি এইটুকু পর্যন্ত কিন্তু আমাদের সরল রেখাংশ। তাহলে আমরা কিভাবে লিখব? লিখব এক নং ছবিতে, এক নং ছবিতে আমাদের দুটি রশ্মি আছে, এক্স ওয়াই আর এক্স জেড। তাহলে দুটি রশ্মি আছে, কি কি? এক্স ওয়াই ও এক্স জেড। এবার রশ্মির চিহ্ন আমরা কিভাবে দেব? এইভাবে।
এবার 2 নং চিত্রে, তাহলে দেখো 2 নং ছবিতে কটি রশ্মি আছে আমাদের? দুটি রশ্মি আছে, কারণ এডি আর বিসি, তাহলে দুটি রশ্মি আছে। কি কি? এডি ও বিসি। হ্যাঁ, তবে এখানে সরল রেখাংশ কটি আছে? দেখো তিনটি, কারণ এ বি একটা সরল রেখাংশ, এডি একটা সরল রেখাংশ, বিসি একটা সরল রেখাংশ, তাই না? তাহলে এবং তিনটি সরল রেখাংশ আছে, তিনটি সরল রেখাংশ আছে। কি কি? এ বি সরল রেখাংশ চিহ্ন এরকম ভাবে দিব, এ ডি ও বিসি। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছ? এবার আমরা 3 নং চিত্র দেখব। দেখো 3 নং চিত্রে আমাদের BA এদিকে প্রান্তবিন্দু আছে, এদিকে নেই, তার মানে এটা একটা কি হতে পারে? আমাদের রশ্মি হতে পারে। আবার ডিই এটাও আমাদের রশ্মি হতে পারে। আবার সরল রেখাংশ কি কি হতে পারে? সরল রেখাংশ হতে পারে বিসি আর ডিসি, এই দুটো সরল রেখাংশ হতে পারে, তাই তো? তাহলে দেখো 3 নং চিত্রে রশ্মি BA BA ও ডিই ডিই, এই দুটো আমাদের কি হয়ে গেল? রশ্মি। এবং সরল রেখাংশ, সরল রেখাংশ কি হলো? বিসি ডিসি, তাহলে বিসি ও ডিসি। তাহলে বুঝতে পারছো তো তোমরা? এবার 4 নং চিত্র দেখো, এখানে 4 নং চিত্রে দেখো সিডি, এটা দুদিকেই কিন্তু প্রান্তবিন্দু নেই, অ্যারো করা আছে, তাই না? তাহলে এখানে আমাদের একটা কিন্তু ও বি এই দিকে একটা হতে পারে আমাদের রশ্মি, আবার ও সি এইদিকে আমাদের রশ্মি হতে পারে, আবার ও ডি এটাও রশ্মি হতে পারে, ও সি এটাও রশ্মি হতে পারে। আবার সরল রেখাংশ কোনটা কোনটা হতে পারে দেখো, এ বি এই ডট থেকে এই ডট অবধি এ বি এটা হতে পারে, আবার সিডি এটাও হতে পারে, তাই না? তাহলে দেখো 4 নং চিত্রে রশ্মি রশ্মি আমাদের কি কি হলো? OC, OC comma OD comma OB এবং OA, OA, এটা আমরা রশ্মি পেয়ে গেলাম। তাছাড়া আমাদের কি সরল রেখাংশ কি কি হবে? সরল রেখাংশ আমাদের হয়ে গেল সিডি, এটা একটা হলো, আর এবি এটা একটা হলো। তাহলে AB ও CD। বুঝতে পেরেছো 3 নাম্বারটা? এবার 3 নাম্বার ছবিটা দেখো। 3 নাম্বারে আছে এক্স ওয়াই জেড। 1 নাম্বার প্রশ্ন দিয়েছে এক্স ওয়াই ও জেড তিনটি বিন্দুকে কি বলবো? তাহলে দেখো এই যে তিনটি বিন্দু একই সরলরেখায় অবস্থিত, তাই না? তাহলে আমরা বলতেই পারি এক্স ওয়াই জেড তিনটি বিন্দুকে সমরেখ বলতে পারি, তাই না? তাহলে আমরা লিখব 3 নাম্বার দিয়ে এক্স ওয়াই ও জেড তিনটি বিন্দুকে সমরেখ বলবো। এবার আরেকটা প্রশ্ন কি বলেছে, এই তিনটি বিন্দু দিয়ে কতগুলো সরলরেখাংশ তৈরি করা যায়? তাহলে দেখো এই যে তিনটি বিন্দু আছে, সরলরেখাংশ আমরা কি কি করতে পারি? এক্স ওয়াই একটা বানাতে পারি সরলরেখা, এক্স ওয়াই সরলরেখাংশ, আবার ওয়াই জেড সরলরেখাংশ, আবার এক্স জেড পুরোটাই একটা সরলরেখাংশ হতে পারে, তাই না? তাহলে আমরা 2 নাম্বারটায় লিখব এই তিনটি বিন্দু দিয়ে তৈরি সরল রেখাংশ গুলি হলো কি কি সরল রেখাংশ হলো? এক্স ওয়াই, ওয়াই জেড, আবার এক্স জেড। এবার দেখো 4 নাম্বার যে চিত্রটি আছে এর মধ্যে কি বলেছে, ছবি থেকে 3 জোড়া সমান্তরাল সরলরেখা খুঁজি। 3 জোড়া সমান্তরাল সরলরেখা, তাহলে দেখো এই যে পি কিউ একটা সরলরেখা, আর এস, পি কিউ আর আর এস এই দুটো সমান্তরাল হতে পারে। আবার আর এস এর সঙ্গে ইউভি এটাও সমান্তরাল হতে পারে, এবং পি কিউর সঙ্গে ইউভি এটাও সমান্তরাল হতে পারে। আমাদের প্রথম প্রশ্ন তাহলে হয়ে গেল 4-এর 1 নাম্বার, 3 জোড়া সমান্তরাল হলো কি কি? পি কিউ, সমান্তরালের চিহ্ন এরকমভাবেই দেবো সবসময় আমরা, আর এস এক জোড়া হয়ে গেল। আরেক জোড়া হবে আর এস সমান্তরাল ইউভি, এবং আরেক জোড়া পি কিউ সমান্তরাল ইউভি। প্রশ্ন দেখো কি বলেছে, 3 জোড়া পরস্পর ছেদি সরলরেখা খুঁজে লিখি। পরস্পর ছেদি মানে পরস্পরকে ছেদ করেছে। তাহলে দেখো এখানে আমরা এম এন, এম এন ও পি কিউ, এই যে এম এন এই সরলরেখার উপরে পি কিউ, এটা একটা পরস্পর ছেদি হয়ে গেল। তারপরে আছে আর এস, তারপরে আছে জি এইচ, আর এস এর সঙ্গে আমাদের কে পরস্পর ছেদি করেছে? জি এইচ, এটাও করেছে। আমাদের তো 3 জোড়া লিখতে বলেছে, তাই আমরা 3 জোড়াই লিখব। আবার ইউভি, ইউভির সঙ্গে আমরা এম এন লিখব, আবার ইউভির সঙ্গে আমরা জিএইচও লিখতে পারি। যেহেতু 3 জোড়া বলেছে তাই আমরা 3 জোড়াই লিখব।
তিন জোড়া পরস্পর ছেদী সরল রেখা হলো কি কি? MN ও PQ এক জোড়া হলো। তারপরে আছে RS ও GH দুই জোড়া হলো, এবং UV ও MN। তাহলে বুঝতে পেরেছ? 3 নম্বর প্রশ্ন দেখো, 6টি সরল রেখাংশ খুঁজে লিখি। সরল রেখাংশ, তাহলে এখানে কিন্তু আমরা সবগুলোই লিখে দিতে পারি। দেখো সরল রেখাংশ PQ একটা সরল রেখাংশ হচ্ছে, হ্যাঁ, আবার এখানে AB একটা সরল রেখাংশ হচ্ছে, CD একটা সরল রেখাংশ হচ্ছে, EF একটা সরল রেখাংশ হচ্ছে, MN একটা সরল রেখাংশ হচ্ছে এবং GH একটা সরল রেখাংশ হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। বাকি অঙ্কগুলো আমরা পরের ক্লাসে করব।